হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। printer world এবং ELECTRONICS PARK নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আপনারা জানেন printer world শুধু প্রিন্টার বিক্রি করে, এখন থেকে যুক্ত হয়েছে ELECTRONICS PARK. অর্থাৎ এখন থেকে আপনারা সোলার, তারপরে ইনভার্টার, ips, battery, কম্পিউটার, কম্পিউটারের ups, ফুল কম্পিউটার সেটআপ, প্রত্যেকটা অর্থাৎ টোটাল বিজনেস সলিউশন আমাদের থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজ আমরা কি কি বিক্রি করি ডিটেলস আলোচনা করব এবং আমাদের পুরো দোকানটা আপনাদের ঘুরে দেখাবো। তো আমাদের দুটো চ্যানেলেই ভিডিওগুলো আপলোড হবে, একটা হচ্ছে printer world আর একটা হচ্ছে ELECTRONICS PARK. দুটো চ্যানেলই করা আছে, তো আপনারা দুটো চ্যানেলই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের সুবিধার্থে। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন না টেনে সম্পূর্ণ। ভিউয়ার্স, আমাদের কাছে সোলার প্যানেল, সোলার ফ্যান এবং ইনভার্টার, তারপরে আইপিএস, সোলারের সিলিং ফ্যান, সোলারের table fan, UPS battery, UPS battery charger, হ্যাঁ, অর্থাৎ ইলেকট্রনিক্সের যাবতীয় আপনার বিজনেস করতে আপনার বাসা বাড়িতে যাবতীয় বিদ্যুৎ চলে গেলে যে সামগ্রীগুলো প্রয়োজন, প্রত্যেকটা জিনিসই ইনশাল্লাহ আমাদের থেকে পেয়ে যাবেন। টোটাল আপনি বিজনেস করেন, আপনার বিজনেস সেট আপের জন্য যা যা প্রয়োজন, যে কম্পিউটারের ফুল সেট আপ আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা শুধু এতদিন যাবৎ কিন্তু আমরা প্রিন্টার বিজনেস করে আসছি, প্লাস কিছু কিছু কম্পিউটার আইটেম ছিল, এখন থেকে কিন্তু ফুল A to Z পাবেন আমাদের থেকে। একেবারে পাইকারিতে আমাদের থেকে সোলার প্যানেল পাবেন। আপনারা জানেন দেশে বিদ্যুতের যে দুর্গতি, এই দুর্গতি এড়াতে একেবারে মানে বিদ্যুৎ, কোনো রকম বিদ্যুৎ বিলের ঝামেলা নাই, একদম ন্যাচারাল যে পাওয়ারটা, একদম স্বাস্থ্যসম্মত যেটা সোলার, আপনি কিন্তু সেটা পেয়ে যাচ্ছেন। অনলি 30 ওয়াট থেকে শুরু করে 50 ওয়াট, 65 ওয়াট, 100 ওয়াট, 250 ওয়াট, 500 ওয়াট, অর্থাৎ সোলারের প্রত্যেকটা প্যানেলই কিন্তু আপনারা আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং খুবই ভালো ব্র্যান্ডের, সর্বোচ্চ যে ব্র্যান্ডগুলো আছে সোলারের, এই যে আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা ব্র্যান্ডের সোলারগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন থেকে আমাদের কিন্তু রেগুলার ভিডিও পাবেন সোলার প্যাকেজের। আমরা কিন্তু আপনাদের সুবিধার্থে সোলারের প্যাকেজের রেগুলার একটা করে ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আপনারা কিন্তু আমাদের দুইটা চ্যানেলই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের লিঙ্ক কিন্তু নিচে দেওয়া থাকবে, একটা হচ্ছে printer world আর একটা হচ্ছে ELECTRONICS PARK. দুইটা চ্যানেলই দুইটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের সুবিধার্থে। তো আমি সবসময় যেটা বলি, টাকা দিয়ে চাপা না কিনে টাকা দিয়ে ভালো প্রোডাক্ট কিনবেন। অনলাইনে কে কিরকম চাপা দিল আমরা এটা কখনোই আমাদের থেকে এটা পাবেন না। আপনি টাকা দিয়ে আপনি আমাদের থেকে অরিজিনাল একদম অথেন্টিক যে প্রোডাক্টগুলো এগুলোই পাবেন। কারো চাপার কাছে বিক্রি না হয়ে সরাসরি আমাদের এখানে চলে আসুন, অথবা অল্প কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সুলভ মূল্যে নিতে পারতেছেন গ্যারান্টি সহকারে। ভিউয়ার্স, আমরা কিন্তু সোলার প্যানেল, প্রত্যেকটি প্যানেলে কিন্তু আমাদের 30 বছরের করে ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, এবং যে লাইটগুলো আছে কোনোটা 2 বছর, কোনোটা 1 বছর এরকম ওয়ারেন্টি থাকবে। এবং ব্যাটারি আমরা কিন্তু ভালো মানের ব্যাটারি ব্যবহার করব, যেগুলো হচ্ছে বাজারের সর্বোচ্চ কোয়ালিটি ভলভো এবং হ্যামকো। আপনারা কিন্তু জানেন বর্তমান টপার যে দুইটা ব্যাটারি তার মধ্যে ভলভো এবং হ্যামকো হচ্ছে সেরা। আমরা কিন্তু এই দুইটা ব্যাটারি আপনাদের দেওয়ার চেষ্টা করব। এবং এই যে এক্সাইটের যে ইউপিএস সরি আইপিএস, এগুলো কিন্তু সোলার প্লাস বিদ্যুৎ দুইটাই চলে। হ্যাঁ, তো আপনার বাসায় বিদ্যুৎ আছে, আপনি একটা প্যানেল নিলে, একটা আইপিএস নিলে কিন্তু আপনি কি করতে পারতেছেন, আপনি কিন্তু টোটাল আপনার যে বিদ্যুৎ বিলটা কিন্তু অনেকটা কমে আসবে। তারপরে যে সোলারের যে সিলিং ফ্যানগুলো, এগুলো আমরা নিয়ে এসেছি। আমরা কিন্তু একে একে রেগুলার একটা করে ভিডিও দেব, তো আপনারা কিন্তু দেখবেন এবং আপনারা বুঝবেন। আপনার বাসায় একটা বাচ্চা আছে, আপনার পড়ার টাইমে দেখবেন যে ম্যাক্সিমাম এই বিদ্যুৎ আলারা কিন্তু বিদ্যুৎ নিয়ে যায়। হ্যাঁ, দেখবেন সন্ধ্যার টাইমে, যে টাইমে বাচ্চারা পড়ে ওই টাইমে কিন্তু বিদ্যুৎ থাকে না। আর বর্তমান যে তাপমাত্রা, এই তাপমাত্রা থেকে বাঁচতে হলে আপনাদের কি করতে হবে, একটা সোলার প্যানেল। আপনি সামান্য 30 ওয়াটের একটা সোলার প্যাকেজ নেন আমাদের থেকে, সমস্যা নেই, অল্প কিছু জায়গা 7 থেকে 8 হাজার টাকার ভিতরে কিন্তু আমরা পাবেন। আমরা হিসাব কিতাব করে আমরা প্যাকেজ দেবো রেগুলার। তো আপনারা দেখা গেলো একটা ফ্যান এবং একটা লাইট জ্বলবে, তাতে কিন্তু আপনার বাচ্চার পড়ালেখার কোনো ব্যাঘাত ঘটবে না। এবং যদি আপনার বাসায় বৃদ্ধ বাবা মা থাকে, এই গরমে তাদের কিন্তু অবস্থা ভাই খুবই খারাপ। হ্যাঁ, নিজের কথা চিন্তা করে আপনি আপনার বাবা মার কথা চিন্তা করে কিন্তু আমাদের থেকে একটা প্যাকেজ অবশ্যই অবশ্যই নেবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আল্লাহ আপনার মঙ্গল করুক। আমরা ভিডিওর আর বেশি দূরে যাব না। তো এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এখানে আসলে কাদের কাদের দেখতে পারবেন। হ্যাঁ, আমি সেই ব্যাপারে সবার সঙ্গে পরিচয় করে দেব। তো আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, আমরা ভিডিও আর বাড়াবো না, 5 মিনিটে শেষ করে দেব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এতক্ষণ আমার কথা শুনলেন, তো আপনারা কিন্তু চলে আসবেন। আমাকে অবশ্যই অনেকে চিনেন, printer world. Printer world আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত প্রিন্টার বিক্রি করে আসছি। তো এখন কিন্তু আমরা ইলেকট্রনিক্সের একটা বিজনেস, এর পাশাপাশি 19 নং দোকান, একটা ছাদের নিচেই বড় করে আমরা একটা প্রতিষ্ঠান আমাদের। এখানে আমরা সোলার এবং ইলেকট্রনিক্স ম্যাক্সিমাম অনেক আইটেমই আমরা তুলছি। তো পাশে আসে আবু সাইদ আল শাওন। তো আপনারা আসলে কিন্তু এখানে একে পেয়ে যাবেন। তো আপনারা যে যেখান থেকে আসেন, যদি আমাদের ঠিকানাটা এখনও বলা হয়নি, আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্তঃসংস্থ মার্কেটের 3 তলায় 19 নং দোকান এবং দোতলায় 146 নং দোকান আমাদের একটি আছে, যেটা প্রিন্টার সার্ভিস সেন্টার এবং প্রিন্টারের অল অ্যাক্সেসরিজের হচ্ছে আপনার একটা শোরুম।
তো ভিউয়ার্স, আমরা আর কথা বাড়াবো না। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবশেষ যেটা বললাম, আপনারা টাকা দিয়ে চাপা না কিনে অবশ্যই আপনারা প্রোডাক্ট কিনুন এবং আপনারা চাপার কাছে বিক্রি হবেন না। হ্যাঁ, তো অনলাইনে অনেকে অনেক রকম চাপা ছাড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।